Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ সাইজের কালারফুল পাঠা, আর এগুলো হচ্ছে গুজরি। তো এখানে বেশিরভাগই গুজরি ছাগল দেখতেছেন, আর এই গুজরি ছাগলটা বেশি পছন্দ করেন একজন রানিং স্টুডেন্ট, বিবিএ পড়তেছেন এখনো, সিয়াম ভাই। ওনার খামারের নাম হচ্ছে SS agro. এটা দেখতে পাচ্ছেন যে কুলগাঁও, জালালাবাদ, বাইজিদ, চট্টগ্রামে। তো ভাই মূলত শখ থেকে এটা করেছেন, এখনো শৌখিনভাবে চালাচ্ছেন। পাশাপাশি হচ্ছে যদি কেউ নিতে চায় আকর্ষণীয় ছাগল, ভাই বেশিরভাগ হচ্ছে ইন্ডিয়া থেকে আনেন, পরিচর্যা করেন, তারপরে বিক্রি করেন। পাশাপাশি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেও যেটা পছন্দ হয় ওনার, উনি নিয়ে আসেন। আপনাদেরও পছন্দ হলে আপনাদেরকেও উনি দিবেন। তো চলুন আজকে ভাইয়ের কিছু সুন্দর সুন্দর গুজরি, তোতাপুরি, হরিয়ানা বিটেল আছে, এগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগতেছে ভাই, মাশাআল্লাহ। কি ধরে আছেন এটা?
জি ভাই, এটা গুজরি পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি,
জি জি, এটা 40-41 হাইট আছে আপনার।
40-41।
জি জি, এটা আমার একটা পরিচিত বড় ভাই থেকে কালেক্ট করা।
আচ্ছা আচ্ছা, আজকে আপনার এই গুজরির সেরা কালেকশনগুলো একটু দেখাবো।
জি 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 জি।
প্রথমে আপনার পরিচয়, আপনার খামারের বিস্তারিত একটু লোকেশন দিবেন।
আমি হচ্ছে যে আপনার স্টুডেন্ট, বিবিএ কমপ্লিট করছি রিসেন্টলি। আর এটা হচ্ছে আমার খামার আপনার SS agro, Kazibari, Kulgaon, Jalalabad.
SS agro ভাই।
Oxygen বললে আমরা বাকিটা, আমরা আমাদের অক্সিজেন আসলে আমরা বাকিটা রিসিভ করে নিয়ে আসতে পারবো আমাদের খামারে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই তো ভাই পড়াশোনা করতেছেন, পাশে এই শখের প্রজেক্ট না, দেখতে বোঝা যাচ্ছে শখের প্রজেক্ট।
জি, আমার পড়াশোনা গ্রাজুয়েশন কমপ্লিট করছি আমি। এটা হচ্ছে আমার শখের প্রজেক্ট। জি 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 জি।
কত বছর যাবত চলছে?
এটা আপনার আমি বেশি দিন হয় নাই, আমি 2 বছর। আমি জাস্ট হচ্ছে কেনা বেচা করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি
আমি কিছু পালি আর বেশিরভাগ কেনা বেচা করি।
আচ্ছা আচ্ছা, মানে পালন করেন, পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন, যদি কেউ নিতে চায় বিক্রিও করেন।
পাশাপাশি হ্যাঁ হ্যাঁ কালেক্ট করি, হ্যাঁ হ্যাঁ। জি জি জি। আমার বেশিরভাগ হচ্ছে ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়ান কালেকশন, আর লোকালি হচ্ছে যে আমার খামারি ভাই ব্রাদার আছে, ওদের থেকে কিছু কালেক্ট করা আমার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা নিয়মিতই করেন।
জি জি, আমি নিয়মিত করি।
আচ্ছা, তো আপনার এখান তো বেশিরভাগ গুজরি দেখতেছি,
জি জি, আমার বেশি পছন্দ ছাগল হচ্ছে গুজরি। আমি বেশিরভাগ, হ্যাঁ জি জি, আমি গুজরি কেনা বেচা করি বেশি।
গুজরি কালারফুল। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গুজরি ছাগল। কালার কিন্তু গুজরি ছাগলের বলতে হয় যে একটা গর্জিয়াস কালার।
জি জি, এটা একটা আকর্ষণীয় কালার, আমার তো খুবই ভালো লাগে এই ব্রিডটা।
হুম হুম। আচ্ছা, এই যে করতেছেন, এটা তো চট্টগ্রাম একদম শহরের মধ্যে, কেমন কি বুঝতেছেন যে আসলে যদি কেউ ছাগল পালন করে সে করতে পারবে কিনা?
জি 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 জি। আসলে করতে যাবে, প্রথম কথা হচ্ছে ফুড কস্টিং যেটা আমাদের, ওইটা যদি মিনিমাইজ করতে পারে তাহলে ওরা প্রফিটের মুখ দেখতে পারবে।
হুম হুম।
আর এইসব ছাগলের একটা বাচ্চা আপনার সেল হয় আপনার 20,000, 25,000, 30,000 টাকাও সেল হয়।
আচ্ছা আচ্ছা, 30,000। হুম হুম।
তা আপনার মনে করেন যে কি ওই যে ওভাবে পরিচর্যা যদি করতে পারে, ফুড কস্টিংটা মিনিমাইজ করতে পারে, লেবার কস্টটা কমাইতে পারে, তাহলে এটাতে অবশ্যই অনেক একটা ভবিষ্যৎ একটা পরিকল্পনা দেখা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ, সমস্যা হয় বলতে ট্রিটমেন্ট জানতে হবে।
হুম হুম।
আমাদের এই পশু পশু অধিদপ্তর আছে, ওনারা অনেক ধরনের হেল্প করে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের পার্সোনাল ডক্টর আছে, ওনাদের কনসাল্ট নিয়ে, তারপরে আমারও কিছু ব্যক্তিগত এই 2-3 বছরে যা শিখছি ওগুলো মিলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জি জি জি
সবচেয়ে বড়টা হচ্ছে ব্যক্তিগতটা। আমার কাছে মনে হয় যে নিজে কিছু শিখতে হবে।
জি জি
প্রথম পর্যায়ে দেখা যাচ্ছে যে কিছু পালন করে অল্প অল্প থেকে শিখা হয়।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আপনার ওই অল্প অল্প থেকে শিখা হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ।
না, যারাই ছাগল পালন করে প্রাথমিক একটা ধারণা থাকতে হয়, বিশেষ করে রোগ বালাই সম্পর্কে, কখন কি পরিচর্যাটা করতে হয়।
জি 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 আলহামদুলিল্লাহ, ওটা আমি প্রায় শিখছি। আমরা তো ইন্ডিয়া থেকে বেশিরভাগ ছাগল আনি, ওগুলো ট্রিটমেন্টটা একটু আলাদা হয়, ডিফারেন্ট হয় ওটা ট্রিটমেন্টটা।
হুম হুম। বেশি করে দিতে হয়। হুম হুম।
তো ওটা আস্তে আস্তে মরতে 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 আস্তে আস্তে শিখছি। জি জি জি।
শিখছেন, যাক এখন তো আলহামদুলিল্লাহ অভিজ্ঞ হয়ে গেছেন, মাশাআল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ পারি, আপনাদের দোয়াই পারি।
তো যেহেতু বিক্রি নিয়মিত করেন, অনেকে তো এলাকার নিতে চাই বা অন্য এলাকারও, তো আমরা কিছু ছাগল দেখাই এবং দরদাম শুনি।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই দেখেন।
তো সেম ভাই, শুরুতে আমরা গুজরি দেখাই, যেহেতু আপনার পছন্দ গুজরি।
জি ভাই। জি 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 এটাই আমাদের।
অনেকে আসলে কালারফুল ছাগলটা পছন্দ করে, কান কাটা একদম ইন্ডিয়ান ছাগল।
জি, এগুলো আমরা ইন্ডিয়া থেকে কালেকশন করা।
আচ্ছা, কয় দাঁতে এটা?
ভাই এটা 6 দাঁত কি 8 দাঁত?
6 দাঁত না?
জি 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 6 দাঁত ভাই।
6 দাঁতের। আচ্ছা, গাব আছে?
ভাই গাব আছে, কিন্তু আমি গ্যারান্টি দিব না।
আচ্ছা আচ্ছা, এটাই ভালো, গ্যারান্টি না দেওয়াই ভালো।
জি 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 আমার যদি চিটাঙের, আমি আরেকটা কথা অ্যাড করি, চিটাঙের যদি কেউ যদি আমার থেকে নেয়, যদি মনে করেন বাই চান্স ও কনসেপ্ট মিস করছে, আমার ব্রিডার আছে, আমি ব্রিডার দিয়ে বীজ দিয়ে দিব ফ্রি, কোনো টাকা ছাড়া।
যার হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ফ্রি। আচ্ছা আচ্ছা, আপনি গ্যারান্টি তারপর গ্যারান্টিও দিবেন না, যদিও মিস হয় বা যদি কেউ নিতে চায়, তার আপনি একটা সার্ভিস দিয়েছেন, যদি আশেপাশের হয় নিয়ে যেতে পারবে,
জি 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 আমি গ্যারান্টি দিব না। জি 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 ও যদি অন্যের যদি ঢাকার থেকেও পাঠায় আমার কোনো সমস্যা নাই, আমি রিসিভ করে বীজ দিয়ে দিব, সমস্যা নাই।
বিট করাই দিবেন। তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি বেশি বাড়াই টাড়াই বলবো না, এগুলো নিলে এগুলো 50 করে পড়বে।
50 করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম 50।
জি, চাওয়া দাম 50। অবশ্যই অবশ্যই দরদাম করা আমাদের সুন্নত, নবীর সুন্নত।
আলোচনা তো সুযোগ আছে।
দরদাম করে যে কোনো জিনিস দরদাম করে নেওয়াটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আবার।
এটা চাওয়া দাম 50।
ভাই আরেকটা গুজরি দেখতেছি, এটা আরো বড় না?
জি ভাই, এটা আরো বড়, এটা থেকে একটু বড়।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন?
আপনার এটা হাইট 35 ধরতে পারবেন, তাও 1 ইঞ্চি কমাই বলি 34।
35। আচ্ছা আচ্ছা, কালার তো সব একই।
জি জি কালার আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা আসলে 1 নাম্বার 2 নাম্বার বলবেন আপনারা, কারণ কালার কিন্তু সব এক।
জি জি এটা 2 নাম্বার।
এটা 2 নাম্বার।
জি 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 জি
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা হচ্ছে, এটাও 6 দাঁত কি 8 দাঁত।
এটা 6 দাঁত না?
জি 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 জি
আচ্ছা, এটা কি গাব আছে?
এটা আপনার গাব আছে, কিন্তু আমি গ্যারান্টি যেটা বললাম এটা দিব না।
আচ্ছা, কত দিনে গাব আছে?
এটা আপনার ধরেন না 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস। এটা কি আপনার বিট করা, আপনার পাঠা দিয়ে, এই বড় পাঠা দিয়ে বিট করানো?
জি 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 আমার ওই পাঠা পাঠা ইয়ারে। জি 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 জি
ঠিক আছে, কারণ ছাগলের ক্ষেত্রে শিওরটা দেওয়া যায় না।
জি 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 জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটাও আমি 55, কিন্তু আমি 50 হলে ছেড়ে দিব।
50। আচ্ছা, এগুলোর এভারেজ রেট হচ্ছে 50।
জি জি জি, 50। জি জি জি
ঠিক আছে, চলেন আর আছে এগুলো। ভাই ঘন্টি দেখতে পাচ্ছি।
জি ভাই, গুজরি তো এটাই বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঘন্টি।
জি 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 ভাই, এটা নতুন 8 দাঁত।
কয় দাঁতের এটা?
এটা কিন্তু যেমন দেখেন, এটা কিন্তু আমি একদম 100% শিওর প্রেগনেন্ট আছে।
নতুন 8 দাঁত,
হ্যাঁ জি জি, কিন্তু আমি তারপরে গ্যারান্টি দিব না।
100% শিওর। আচ্ছা, কত মাসে এটা গাব?
এটা আপনার 3 মাস 3.5 মাস উপর হয়েছে।
3.5 মাস উপরে।
জি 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 জি, 3.5 মাস উপর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 3 নাম্বার ছাগল।
জি জি জি।
তো এটা কত টাকা দাম চাবেন?
এটা আমি এই আপনার মনে করেন 45,000 টাকা হলে দিয়ে দিব।
45।
জি জি জি, 45, তারপরে 45।
আচ্ছা, এটা শিওর গাব, তারপরও 45। ঠিক আছে, চলেন আর আছে।
ঠিক আছে।
আরেকটা দেখতে পাচ্ছি কান কাটার মধ্যে,
জি ভাই, এটা কিন্তু পাশ অনেক বড় দেখেন, আমি দাঁড়াইছি।
অনেক বড়।
জি ভাই, অনেক বড় পাশ।
আচ্ছা আচ্ছা,
এটাও ভাই 3.5 মাসের উপরে গাভিন আছে। হ্যাঁ, এগুলো আমি কনফার্ম, একদম 100% কনফার্ম এগুলো।
3.5 মাস। আচ্ছা আচ্ছা, একদম আপনার নিজে বিট করানো, 3.5 মাস হয়ে গেছে।
জি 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 জি, এগুলো 3.5 মাসের উপরে গাভিন আছে।
কয় দাঁতের?
এটা ভাই 6 দাঁত ফেলে 8 দাঁত হচ্ছে নতুন, এই নতুন 8 দাঁত।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখনো উঠতেছে। এটা কেমন দাম চাবেন?
জি জি, এখন উঠতেছে ভাই। এটাও 45,000 টাকা ভাই।
45,000।
জি জি জি।
এটাও 45।
এগুলো যেগুলো 45 করে বলতেছি, এগুলো কিন্তু আর মানে কম হবে না, আমি যেটা পারবো এটাই বলে দিছি।
আচ্ছা আচ্ছা, কমানোর সুযোগ নেই।
জি, নেয়ার জন্য বলছি, হ্যাঁ নেয়ার জন্য বলছি আমি।
আচ্ছা ঠিক আছে।
এটা যাতে খামারিরা নিয়ে একটা বাচ্চা পাইলেও 20 থেকে 30 হাজার টাকা সেল আছে একটা বাচ্চা, ওই হিসাবে আমি দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল,
জি আলহামদুলিল্লাহ 100% দরকার করলে দেখ সবকিছু নেয়ার আগে খাওয়ার ভিডিও দিব, দরকার করলে হাঁটার ভিডিও দিব, সবকিছু এনশিওর করে তারপর নিবে।
ভ্যাকসিন করা আছে তো? আচ্ছা আচ্ছা,
এর চেয়ে সবচেয়ে ভালো হয় আমার এখানে এসে সরাসরি দেখে নিলে।
দেখেন ওটা না, এগুলো দেখছি খাবার দিছেন, খাচ্ছে।
জি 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 জি
ঠিক আছে, চলেন আর আছে এগুলোতে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটার মুখটা তো একটু অন্যরকম দেখতেছি।
জি ভাই, জি ভাই, এটা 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 শিরোহির মধ্যে পড়ে, কিন্তু অনেকে গুজরিও বলে, যে যেটাই মনে করো ওই হিসাবে নিলেই হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, গুজরিয়া বলো। কয় দাঁতে এটা?
এটা 8 দাঁত ভাই।
এটা 8 দাঁত।
জি জি, নতুন 8 দাঁত ভাই।
গাব আছে এটা?
ভাই এটা গাব আছে, কিন্তু গ্যারান্টি দিব না। এটাও 3-3.5 মাসের উপরে গাব আছে।
গ্যারান্টি নেই। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা?
এটা আমি ফিক্সড একদম 40,000 টাকা কেউ যদি নেয় একদম, এটাতে কোনো মানে দামাদামি হবে না।
40,000। দামাদামি চলবে না।
জি জি জি
ঠিক আছে, চলেন আর আছে। এটা কি বাচ্চা ছাগল?
ভাই, বাচ্চা এখনো মাত্র নতুন দুইটা উঠছে, এখনো বাচ্চা।
আচ্ছা, হিটে আসছে?
জি হিটে আসছে, আমি ব্রিড করাই না এখনো, আপনার মানে আর সেকেন্ড হিটে ব্রিড করাবো।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার আমি ফিক্সড 25,000 টাকা হলে ছেড়ে দিব, কিছু কমানো যাবে, কিছু হালকা পাতলা কিছু কমানো যাবে।
25,000। ঠিক আছে। দেখতেছি আপনার সে আকর্ষণীয় পাঠা।
জি জি, এটা আমার অনেক আদরের, আমার খুবই ভালো লাগে।
এটা কি দর্শকদেরকে দেওয়া যাবে নাকি না আপনার খামারের জন্য?
জি আমি যদি ন্যায্য মূল্য পাই অবশ্যই ছেড়ে দিব, কিন্তু এটা আমি দাম বলতে যাচ্ছি না, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা না, একদম ঘন্টি আছে সবকিছু।
জি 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 জি, এটা গুন্ডি গুন্ডি সব আছে, কান একদম একদম গুজরি যেটা কান হয় ওটাই।
আচ্ছা, একদম অরিজিনাল।
জি জি, একদম অরিজিনাল।
হাইট আছে কেমন এটা?
হাইট আপনার 41, 40 ধরেন। জি জি জি, আমাদের আপনার এখানে পিঠ পর্যন্ত না, আমাদের মাপ হচ্ছে যে আপনার কোটি পর্যন্ত, এটা পর্যন্ত, পিঠের মাপ আলাদা, আমাদের কোটি পর্যন্ত হিসাব করি আমরা।
41, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
ভাই এটা আচ্ছা
ভাই এটা কি শর্ট পাঞ্চের?
জি ভাই, এটা একদম যেটা যেটা আপেলের মতো যেটা ভাই দেখছেন, অনেক হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, মুখটাই অন্যরকম।
দাঁতটা দেখা দেন, একদম মাত্র 2 দাঁত নতুন, একদম নতুন 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, নতুন ছাগল, পাঠা, মাশাআল্লাহ খুব সুন্দর।
ঠিক আছে ভাই? হ্যাঁ জি ভাই, পাঠা, অনেক হাই কোয়ালিটি ভাই।
এটা কত দাম চাবেন ভাই?
এটা বেশি দাম চাবো না, 50,000 টাকা ভাই।
50,000।
জি জি
মুখের কানের গঠনটা খুব সুন্দর,
জি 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 জি
এত শব্দ। ভাই কি হরিয়ানা?
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
অরিজিনাল হরিয়ানা, শিং পেঁচানো, কান আছে সব দিক দিয়ে।
জি জি, অরিজিনাল হরিয়ানা। জি ভাই, এটা কিন্তু রেড বিট। আমাদের এখানে দুটা হয়, একটা গোল্ডেন বিট, একটা রেড বিট।
আচ্ছা
এটা রেড বিটের ছাগল।
আচ্ছা আচ্ছা, রেড বিটের না? কয় দাঁত এটা?
জি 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 জি, এটা হচ্ছে যে নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত।
জি জি জি, এখনো ভালো করে উঠতেছে যে।
এখনো ইয়া হয় নাই।
জি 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 ভাই, গাব আছে কনফার্ম।
গাব আছে?
দেখেন এখনো খাওয়া দি নাই, কিন্তু প্যাট দেখেন, এটা 100% গাব আছে।
আচ্ছা, 100%।
আমি একটা আইডিয়া করতেছি, যেহেতু আমার এগুলো ইন্ডিয়া থেকে আনা, এগুলো ডিরেক্ট ইন্ডিয়ান ছাগল, আজকে 1 মাস হয়েছে।
হুম হুম
আমরা ইন্ডিয়া থেকে ছাগল আনলে মনে করেন আমরা যারা ইম্পোর্টার আছে ওদের থেকে নিলে আমরা 1 মাস পরে ছাড়ি, আমাদের এখানে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করার পরে তারপর আমরা এটা মানে সেল করি।
হুম হুম।
এর আগে আমাদের কাছেই থাকে তত্ত্বাবধানে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আমি বেশি চাবো না, এটা আমি 55,000 টাকা হলে ছেড়ে দিব। জি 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 জি
55,000 টাকা। ঠিক আছে, চলেন আর আছে এগুলোতে। ভাই কান তো বিশাল লম্বা,
জি ভাই, এটা কান অনেক লম্বা। এটা শিংটা দেখেন, এটা কিন্তু আনকমন একটা ছাগল।
একদম পেঁচানো।
এইগুলো খুবই রেয়ার হয়, এই শিংয়ের ছাগি পাওয়াটা।
হুম হুম।
পাঠা অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এই শিংটা খুবই রেয়ার হয় ছাগির মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটাও আপনার 6 দাঁত ফেলে 8 দাঁত হচ্ছে। এগুলো সব ইন্ডিয়ান ছাগল, সবগুলো আপনার 6 দাঁত কি 8 দাঁতে আসে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি গাব আছে?
জি ভাই, এটা গাব আছে, কিন্তু গ্যারান্টি দিব না ভাই।
গ্যারান্টি নাই। তো এটার দাম চাবেন কত টাকা?
জি জি জি, এটা আমি বেশি চাবো না, আমি যেটা পারবো 50,000 টাকা।
50,000।
জি জি জি, হালকা বলতে মনে করেন আমি গাড়ি ভাড়াটা হয়তো একটু কনসিডার করলাম আর কি।
আলোচনা হালকা সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, এটা তো হরিয়ানা, এটা অনেক বড়।
জি ভাই, এটা অনেক বড়, হাইট আছে আপনার 34।
হাইট কেমন? 34।
জি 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 জি, এটা হচ্ছে যে আপনার নতুন 8 দাঁত।
কয় দাঁতের? নতুন 8 দাঁত। গাব আছে?
জি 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 ভাই, গাব আছে। আমি আসলে এগুলো ইন্ডিয়ান ছাগল ম্যাক্সিমামই গাব থাকে, এগুলো তো পালে ছাড়া থাকে, কিন্তু আমি গ্যারান্টি, কিন্তু আমার এখানে হিটে আসে নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা মানে ধারণা করতেছি গাব আছে, কিন্তু তারপরে যারা নিবে তারা আনগাবিন অবস্থায় নেক, যদি পাইলে ওটা আমার প্রতি সন্তুষ্ট হবে।
বুঝতে পারছি। তো এটা আচ্ছা আচ্ছা, তার ভাগ্য ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি একদম 45,000 টাকা।
তো এটার দাম চাবেন কত টাকা?
হ্যাঁ, এটা একদম নেওয়ার জন্য আমি বলে দিছি।
45,000। ঠিক আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটাতে লাল হরিয়ানা।
ঠিক আছে। জি ভাই, জি ভাই, জি ভাই, রেড এই হরিয়ানা কালারটা আমার অনেক সুন্দর লাগে, আর শিংয়ের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একদম অরিজিনাল ছাগল।
জি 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 ভাই, এটা গাব না, এটা হিটে আসছে।
এটা কি গাব আছে? হিটে আসছে।
জি জি, এটা হিটে আসছে।
তো এটার দাম চাবেন কত টাকা?
এটা আমি আপনার 40,000 টাকা হলে ছেড়ে দিব একদম, একদম 40,000।
40,000 একদম।
জি জি ভাই, এটা অনেক বড় একটা সাইজের বিটল, 36 হাইট আছে।
ঠিক। ভাই কি বিটল? আচ্ছা আচ্ছা, 36 60, একদম মার্বেল চোখের বিটল।
জি জি জি, 36 হাইট আছে। জি জি, একদম মার্বেল চোকেল নাগরা, ইন্ডিয়া থেকে আসে।
কয় দাঁতের?
এটা আপনার নতুন এই 8 দাঁত।
8 দাঁত।
জি জি, এই নতুন 8 দাঁত।
আচ্ছা, গাব আছে?
জি ভাই, গাব আছে কনফার্ম, কিন্তু আমি গ্যারান্টি দিব না। এটা 3.5 মাস প্লাস হয়েছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি 65,000 টাকা চাবো। জি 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 জি
65,000।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটাও বিটল, কিন্তু এটা হচ্ছে যে আপনার লাল চোখের বিটল।
লাল চোখের বিটল।
জি জি, এখন অনেকে আবার লাল চোখের বিটল হয় না বলে, কিন্তু আসলে আমার মতে এটা কিন্তু পুরো বিটল 100, এটা ইন্ডিয়া থেকে আসা, মানে আপনার জাস্ট চোখটা হচ্ছে মার্বেল না, লাল চোখ।
হুম। আচ্ছা আচ্ছা, না লাল চোখের বিটল আছে আমি জানি।
জি জি
এটা কয় দাঁতের?
জি জি জি। এটাও 8 দাঁত আপনার।
এটা আর দাঁত। গাব আছে?
এটা কিন্তু আমার এখানে বাচ্চা দিছে, আমার এখানে বাচ্চা দিছিল, বাচ্চা আমি বাঁচাইতে পারি নাই, যেহেতু ইন্ডিয়া থেকে আসা, আমি বাচ্চা বাঁচাইতে পারি নাই।
ও আচ্ছা। হুম হুম।
এখনো দুধ হয় অনেক। আপনার এটা না, গাব নাই এখন বর্তমানে, গাব নাই।
এটা কি গাব আছে? ও আচ্ছা, বাচ্চা তো মারা গেছে।
জি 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 জি।
তো এটার দাম চাবেন কত টাকা?
এটা আমি 40 হলে ছেড়ে দেবো, ফিক্সড, ফিক্সড 40,000 টাকা।
40 ছেড়ে দিন। ঠিক আছে। তো ভাই মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম, বিশেষ করে এই অঞ্চলের ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এই অঞ্চলের মানুষ তো আপনার সাথে বেশি যোগাযোগ করবে, তারা কিভাবে নিবে?
জি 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 জি। তারা চাইলে আমার এখানে এসে দেখে, একদম স্বচোখে দেখে শুনে তারপরে নিয়ে যেতে পারে।
হুম হুম
আর না হয় আমাদের যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের বাস আছে, আমরা বাসের থ্রুতে পাঠাতে পারবো।
হুম। হ্যাঁ, বাসের সুবিধা আছে যথেষ্ট।
আর কেউ যদি মনে করেন যে একসাথে অনেকগুলো নিতেছে, তাহলে তার জন্য পিক আপের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সামনে আরো সুন্দর সুন্দর ছাগল আনবেন সে প্রত্যাশা করতেছি।
জি জি অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।